হ্যালো সোনারা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ছোট্ট সে একটা মিনি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আমি এখন একটা তোমাদের ড্রেস দেখাবো, একটা না দুখানা। এর মধ্যে কি আছে চলো তোমাদের ঝটপট ঝটপট করে দেখিয়ে দিই। তার আগে আমার এই যে ঘুম থেকে উঠে এত সুন্দর সুন্দর এত সুন্দর একটা লুকটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, আমি দেখো পায়েলও পরে নিয়েছি, দেখো পায়ের তোড়া আছে। চলো আগে এইটা দেখি। ঘুম থেকে উঠে উঠে পার্সেলটা আগে পেয়ে গেছি। আর যখনই পার্সেল পাই তখনই মনে হয় যেন কখন আগে দেখব, আগে এটাকে দেখবো, নাহলে আমার তো ভালোই লাগে না। এটা হলো মেম্বারশিপের একটা পার্সেল আছে, যারা মেম্বারশিপ নিয়ে রেখেছো তারাই শুধু দেখতে পাবে, ঠিক আছে? তো আর যারা ভাবছো মেম্বারশিপ নেবে তারা কি করে নেবে বলে দিই। দেখো ইউটিউবের পাশে দেখো জয়েন বলে একটা অপশান আছে, জয়েন বাটনে ছোট্ট সে একটা টাচ করো, ওইখান থেকে দেখো 4 লেভেল পর্যন্ত আছে, যে লেভেলটা পছন্দ সেটা রিচার্জ করে নাও। এটা একটা পুরো নেটের একটা ড্রেস আছে, দেখো জাস্ট বাও বাও ড্রেস আছে দেখো। আর এটা পুরোটাই দেখো পাতলা নেট, পরলে যা লাগবে না সুন্দর সুন্দর লাগবে। এটা আজকে রাত্রে পরবো আমি হট ডায়মন্ডে, এই যে এটা। আর এই ড্রেসগুলো শুধু হট ডায়মন্ডের জন্য, ব্যাক সাইডটা এরকম। দাঁড়াও আমি এটা থেকে খুলে দেখাই। এই ড্রেসগুলো এরকম করে বোঝা যায় না বন্ধুরা, পরলে পরে বোঝা যায়। এই দেখো এটা হলো সামনে আর এইটা হলো ব্যাক সাইডের, এই যে। আর আমার তো ব্ল্যাক কালার খুব ভালো লাগে পরতে। আর এই যে লং, লং হলো কি হবে দেখো, মধ্যে দিয়ে একটা এরকম কাটা, এটার মধ্যে এরকম কাটা আছে, মানে পুরোটাই কাটাকুটি ডিজাইন আর কি, কাটাকুটি ডিজাইন একটা মশারির একটা ড্রেস। এই যে ওয়াও ওয়াও ড্রেস। এইটা হলো মেম্বারশিপে, যারা মেম্বারশিপ নেবে তারাই শুধু দেখতে পাবে হট ডায়মন্ড। আর একটা কি আছে চলো দেখাই। আর তার সাথে একটা ছোট্ট সা দিয়েছে, এই দেখো, এইগুলো তো আমার ঘরে এত এত জমে গেছে। এই যে ছোট্ট সা একটা প্যান্টি, প্যান্ট আর কি ওটা। আমার খুব ভালো লাগে ছোট ছোট কিউট জিনিসগুলো। আর এটার মধ্যে কি আছে চলো দেখি, এটার মধ্যে কি আছে আমি জানি না। শিলটা দেখো কেমন করে করা, কি আছে এটার মধ্যে এরকম প্যাকিং।
ও, এটা একটা স্কার্ট আছে এটা। এই দেখো, স্কার্টটা আমার খুব দরকার ছিল। এটা হলো মেম্বারশিপের স্কার্ট। এই স্কার্টটা পরে ওপরে যেগুলো সে শর্ট শর্ট যেগুলো সে ড্রেস পরি তার সাথে পরার জন্য এরকম করে এই জায়গাটায় থাকবে। ওয়াও, কি দারুণ না স্কার্টটা! এটা আমি যদি বাইরে কোথাও ঘুরতে যাই তাও আমি কোনো টপের সাথে এটা আমি পরতে পারবো। এই যে ভালো লাগছে না দেখো প্লিজ। এটাও মেম্বারশিপের ড্রেস। তো এই ড্রেসগুলো দেখতে চাইলে কি করতে হবে, ঝটপট করে মেম্বারশিপ নিতে হবে। তার জন্য জয়েন বাটন থেকে মেম্বারশিপটা নিয়ে নাও। আর এই ড্রেসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে না লেগেছে, ঠিক আছে? এই যে ওয়াও ওয়াও ওয়াও, আমার এই ড্রেসগুলো খুব আশাতেই ছিলাম যে কখন আসবে কবে আসবে। Bye, tata. ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা। রাত্রিরে এই লুকটাতে দেখা হচ্ছে হট ডায়মন্ডে। বাই।